অঙ্ককে সহজ করতে নিরন্তর প্রয়াস স্বপনেন্দু নন্দীর উদ্যোগে। দু হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর স্কুলের চাকরি থেকে অবসর নেন শিলিগুড়ি হায়দরপাড়া বুদ্ধ ভারতী হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপনেন্দু নন্দী। তবে শিক্ষকতার প্রতি তার ভালোবাসা অবসর গ্রহণের পরও থেমে থাকেনি, বরং আরও নতুন উদ্যমে শিক্ষার পথ চলায় নিজেকে যুক্ত রেখেছেন তিনি। অবসর গ্রহণের পর নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট নামের একটি শিক্ষামূলক সংগঠন গড়ে তোলেন স্বপনেন্দু বাবু। এই ট্রাস্টের মাধ্যমে ইতিমধ্যেই পঁচাত্তরটিরও বেশি অঙ্ক বিষয়ক কর্মশালা তিনি পরিচালনা করেছেন উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে। তার লক্ষ্য একটাই, ছাত্রছাত্রীদের কাছে অঙ্ককে ভয় নয়, ভালোবাসার বিষয় হিসেবে তুলে ধরা। অঙ্ককে সহজ করার তিনটি মূল মন্ত্র। স্বপ্নেন্দু বাবুর মতে অঙ্কে ভয় পাওয়ার অন্যতম কারণ আমাদের সমাজ ও শিক্ষা পদ্ধতির কিছু প্রচলিত ভুল। তিনি অঙ্ক শেখানোর জন্য তিনটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। আত্মবিশ্বাস ভাঙবেন না। ধরুন অনেক মা বাবা ছোট থেকেই তাদের সন্তানকে বলেন, তোর দ্বারা অঙ্ক হবে না। এই ধরনের নেতিবাচক কথাবার্তা শিশুর মনে অঙ্কের প্রতি এক ধরনের ভীতি তৈরি করে দেয়। এই ধ্যান ধারণা বদলানো খুবই জরুরি। দুই, অনুশীলনের আগে অধ্যাবসায়ের ধারণা দিন। এখনকার অনেক শিক্ষক অঙ্কের ক্লাসে সোজা অনুশীলনী দিয়ে শুরু করেন, কিন্তু আগে যদি অধ্যায়ের মূল ভাবনা, তাত্ত্বিক প্রাসঙ্গিকতা এবং দৈনন্দিন জীবনের উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দেওয়া যায়, তাহলে ছাত্রছাত্রীদের পক্ষে অনুশীলনী করা অনেক সহজ হয়। বাস্তবের সঙ্গে অঙ্কের যোগ। অঙ্ককে যদি বাস্তব জীবনের নানা ঘটনার সঙ্গে যুক্ত করে শেখানো যায়, যেমন বাজারে কেনাকাটার হিসাব, রাস্তার গতি, সময়ের হিসাব কিংবা খেলাধুলার পরিসংখ্যান, তাহলে বিষয়টি আরও আগ্রহোদ্দীপক হয়ে উঠবে। স্বপনেন্দুবাবু বইও লিখেছেন অঙ্ক সহজ করতে। শুধু কর্মশালায় নয়, স্বপনেন্দু নন্দী লিখে ফেলেছেন একাধিক বইও, যেগুলো অঙ্ককে আরও সহজ, বোধগম্য এবং আনন্দদায়ক করে তোলার উদ্দেশ্যে রচিত। তার লেখা বইগুলিতে ছাত্রছাত্রীদের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের আহ্বান রয়েছে। অঙ্ক মানেই ভয় নয়, এই বার্তাকে সামনে রেখে স্বপনেন্দু নন্দীর এই প্রচেষ্টা নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রের এক ইতিবাচক বাতাস বইয়ে দিয়েছে। তার কর্মশালা ও বইয়ের মাধ্যমে বহু ছাত্রছাত্রী অঙ্কের প্রতি নতুন করে আগ্রহী হয়ে উঠেছে। সমাজে এমন উদ্যোগ আরও ছড়িয়ে পড়লেই অঙ্ক হবে আর আনন্দ, ভয় নয়।
আপনার মতে ছাত্রছাত্রীদের গণিত ভীতির মূল কারণ কি?
গণিত ভীতির মূল কারণ অনেক কারণ আছে, তার মধ্যে তিনটে কারণ একদম প্রধান। যে তিনটে কারণ প্রধান কারণ হচ্ছে, আমরা শৈশবে শুনি বাবা মা দাদা দিদির কাছ থেকে যে তোর দ্বারা অঙ্ক হবে না। বিবেকানন্দ বলেছেন যে একজন লোককে যদি শ্রমিক বলি, সে দীর্ঘদিন শ্রমিক শ্রমিক শুনতে পারলে সে আর মালিক হতে পারবে না, সে শ্রমিকই থেকে যাবে। তো ওইটা শুনতে শুনতে ওর মননে ঢুকে যায় যে সত্যি কথা আমাকে দিয়ে অঙ্ক হবে না, ফলে ও আস্তে আস্তে পেছাতে থাকে। অথচ উৎসাহী, আমি সবসময় বলি, অভিভাবকদেরও বলি, সামান্য কাজ করলেও তাকে উৎসাহিত করেন। উৎসাহিত করলে দেখবেন পরের দিন ও করার আগ্রহ পাবে। এই হলো এক নম্বর কারণ, উৎসাহ করাতে হবে। দ্বিতীয় কারণ হচ্ছে, এটা মাস্টারমশাইরা অন্যভাবে নেবেন না, সেটা হচ্ছে মাস্টারমশাইরা দেখি সিলেবাসটা বইটা পেয়ে প্রতি বছর কিন্তু একটা পুস্তক দিবস পালন হয়, সেটা সম্ভবত জানুয়ারি দুই তারিখে।
তারপরে বইগুলো নিয়ে গিয়ে ছেলেমেয়েরা বাড়িতে রেখে দেয়। দশ দিন, পনেরো তারিখ, কুড়ি তারিখ থেকে পড়াশোনা শুরু হয় জানুয়ারির, সেই সময় আবার বইটা নিয়ে ক্লাসে আসে, এর মধ্যে আর বইটা দেখে না। মা, আমরা যখন ইতিহাস পড়ি, ভূগোল পড়ি, বাংলা পড়ি, আমরা কিন্তু আগে চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেই, তারপরে গিয়ে অনুশীলনী করি। অদ্ভুতভাবে মাস্টারমশাইয়ের মধ্যে এই প্রবণতা দেখি যে বইটা খুলেই ফার্স্টে অঙ্কের অনুশীলনী শুরু করা হয়। আগে যে কুড়িটা পঁচিশটা অঙ্ক করে দেওয়া আছে, এইটা যে বাচ্চাকে করাতে হবে, করতে হবে, এটা বলা দরকার। এটা বললে পরেই আমরা মনে হচ্ছে অঙ্ক পারবো। আর তৃতীয় কারণ হচ্ছে রিয়ালিটি। আমরা যদি বাস্তবের সাথে অঙ্ককে না মেলাতে পারি তাহলে কিন্তু আমরা অঙ্ক শিখবে না। যেমন আমি ঘটনা বলি যে আমাদের দেশের সিস্টেম আছে পাঁচ বছর হলে পরে টিকিট লাগে, কিন্তু পাঁচ বছর তো আগে তো বার্থ সার্টিফিকেট ছিল না। তাহলে বার্থ সার্টিফিকেট না থাকলে আমরা পাঁচ বছর বুঝবো কিভাবে? পাঁচ বছর আমরা যদি এইভাবে কানটা ধরতে পারি, যে কান ধরতে পারবে তার পাঁচ বছর বয়স হয়ে গেছে। সুতরাং এটা কিন্তু চেক করা হতো, এইভাবে করা হয়। ফলে এই যে রিয়ালিটি, ঝিঙার ঝিঙার গায়ে দশটা দাগ থাকে, যদি ঝিঙার গায়ে দশটা দাগ এগারোটা দাগ হয় তাহলে সেই ঝিঙা কিন্তু প্রতিবন্ধী বা প্রতিযোগী বলা যায়, কিন্তু দশটাই থাকবে। এই যে বিজ্ঞান মেনে, গণিত মেনে রিয়ালিটি হয়েছে, এইটা বাচ্চার কাছে আনতে হবে। না হলে কিন্তু বাচ্চাকে মনে করবে এটা অ্যাবস্ট্রাক্ট ব্যাপার, ওই স্কোয়ার প্লাস বি স্কোয়ারই আছে, তার ভিতরে আর কিছু নেই। সুতরাং এটা কিন্তু বোঝাতে হবে।
আচ্ছা, আপনি আহ, আহ, মানে গণিতকে এই যে সহজ করে তোলা, সেটার জন্য আপনি কিভাবে মানে কাজ করেছেন ছাত্রদের জন্য গণিতকে সহজ করে তুলতে?
আমি বেশ কিছু ম্যাথমেটিক্যাল ডিজাইন বানিয়েছি কাঠ কেটে, প্লাই কেটে। সেই কাঠগুলো কেটে ওদেরকে, যেমন আমি একটা ঘটনা বলে ভালো হবে, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, মাস্টারমশাইরা ছবি টবি এঁকে সবকিছু করান। অথচ যদি ত্রিভুজ তৈরি করেন কোনো মাস্টারমশাই, আমি অদ্ভুতভাবে দেখি একটা প্লাই কেটে তৈরি করেন ত্রিভুজ। আমার বাচ্চার মধ্যে ভুল কনসেপ্ট আগেই দেওয়া হচ্ছে যে ত্রিভুজের ভেতরেও কিছু থাকবে, কিন্তু ত্রিভুজটা কিন্তু ভেতরে থাকার কথা না, ত্রিভুজটা হচ্ছে বাইরে একটা আউটলাইন দিয়ে ত্রিভুজ হয়। সুতরাং মাস্টারমশাইদেরও দায়িত্ব নিতে হবে যে ত্রিভুজ যখন বানাবো তখন তার দিয়ে বানাবো। তার দিয়ে যদি একটা ত্রিভুজ বানাই, ঠিক মিড পয়েন্ট গুলো কাটি, কেটে যদি যোগ করে দিই, দেখা যাবে একশো আশি ডিগ্রি হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু রিয়ালিটিতে আসতে হবে। আমরা যদি প্রথম থেকে ওই প্লাই কেটে শেখাই, বাচ্চার মধ্যেই কিন্তু একটা ধারণা জন্মাবে যে ত্রিভুজের ভেতরেও কিছু থাকে, ত্রিভুজের ভেতরে ত্রিভুজ কিন্তু সরলরেখা দিয়ে তৈরি হয়। সুতরাং এটা ওদের বোঝাতে হবে। ফলে এরকম আমি বেশ কিছু আমার ডিজাইন করা জিনিস আছে, যখন আমি বিভিন্ন স্কুলে যাই তখন সেগুলো নিয়ে যাই, আমি ফ্রি অফ কস্ট বিভিন্ন স্কুলে ওয়ার্কশপ করি। করতে গিয়ে আমি দেখেছি যে ওইটা দেখলে পরে বাচ্চারা খুব খুশি হয় এবং ওদের বললেও বানিয়ে নিয়ে আসে।
আচ্ছা, ক্লাসে শেখানোর সময় আপনি কি কোনো বিশেষ কৌশল বা গল্প ব্যবহার করতেন অঙ্ক শেখানোর সময়?
হ্যাঁ, গল্প তো প্রচুর গল্প বলতে হতো পড়তে গেলে। আর আমি আমি শেষ জীবনে ছিলাম প্রধান শিক্ষক, সতেরো বছর আঠারো বছর প্রধান শিক্ষকতা করতে গিয়ে দেখেছি যে প্রধান শিক্ষকের পক্ষে ক্লাস নেওয়া খুব কষ্টকর। মানে আমি ক্লাসে যাওয়ারই সময় পেতাম না বিভিন্ন সরকারি কাজের জন্য। ফলে ন্যাচারালি আমি তারপর তখনই ঠিক করি যে না, আমি সোসাইটিকে সোসাইটিতে কিছু অঙ্ক শেখাবো। এবং পাশ করে আমি রিটায়ার অবসরের পরে আমার কয়েকজন অঙ্কের বন্ধু বান্ধব নিয়ে, অঙ্কের বন্ধু বান্ধব যারা প্রধান শিক্ষক ছিলেন বিভিন্ন জায়গায়, যেমন আশিস পাল তার মধ্যে অন্যতম, এদেরকে নিয়ে আমি একটা নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট বলে একটা অ্যাসোসিয়েশন তৈরি করি। আমরা ধারাবাহিকভাবে স্কুলে স্কুলে গিয়ে আমরা প্রজেক্ট করি এবং বাচ্চাদেরকে হাতে কলমে অঙ্ক শেখাই।
কবে রিটায়ার করেছেন?
একুশ সালের একত্রিশে ডিসেম্বর রিটায়ার করেছি, তিন বছর উপরে হয়ে গেল। তিন বছরের মধ্যে আমি মোটামুটি ভাবে ধরে নেওয়া যায় প্রায় চুয়াত্তর পঁচাত্তরটা স্কুলে ওয়ার্কশপ করেছি।
আচ্ছা,
সে কলকাতা হাওড়ায় যেমন করেছি, আলিপুরদুয়ার জাংশনে করে এসেছি।
এমনি আপনি কি এখনো গণিত শেখানোর জন্য কোনো কোর্স বা অনলাইনে ভিডিও তৈরি করছেন?
হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউবে আমার নাম দিলেই পাওয়া যায়। সেই ইউটিউবের চ্যানেলে আমি চেষ্টা করি শর্টকাট অঙ্ক করার জন্য, কারণ আমার পক্ষে তো সবার কাছে পৌঁছানো সম্ভব না। তা যদি কেউ মনে করে অঙ্কে আগ্রহী, তাহলে এই একমাত্র সোশ্যাল মিডিয়ায় খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছানো যায়। সেই কথা ভেবেই আমি ভাবি না, এই মিডিয়াটাকে ব্যবহার করা যায়। কারণ আমরা পুরোনো আমলের লোক, আমরা অতটা ভালো না পারলেও আমরা চেষ্টা করি যে না, সবার কাছে পৌঁছার ব্যাপারটা। এছাড়াও আমি একটা মিশন মাধ্যমিক বলে একটা আছে মাধ্যমিকের ছেলে মেয়েদের জন্য, সেখানেও মাঝে মধ্যে আমি অঙ্ক, শুধু মাধ্যমিকের ছেলে মেয়েদের জন্য মিশন মাধ্যমিক অনলাইন ক্লাস হয়, সেখানেও আমি মাঝে মধ্যে ক্লাস, রোববার করে হয় ক্লাস।